ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে ট্রাফিক জ্যাম থেকে অর্থাৎ কাস্টমস থেকে একটা মাত্র প্রোডাক্ট ছুটে এসেছে, তাই ওই একটাই আপনাদের সামনে নিয়ে এসেছি। তো বাকিগুলো কাস্টমসে আছে, ওয়ান বাই ওয়ান আসলে আমরা আপনাদের সামনে নিয়ে আসব। তো সামনে বিশাল একটি লট আসবে, দেখা যাক আলহামদুলিল্লাহ কী অবস্থা হয়। তো এখানে আছে আপনাদের জন্য কার্প এক্সপার্ট ফিশিং রড, যেটা এর আগে আমরা জুন মাসে নিয়ে আসছিলাম, ওই সময় আবার অর্ডার করেছিলাম, কোনো কারণে এটা একটু কাস্টমসে আটকে ছিল লং টাইম। তো এটা আজকে হাতে পেয়েছি, এটা আমি আপনাদের সামনে আবার এটা রিভিউ প্লাস দাম সব কিছু তুলে ধরছি। আর যারা নতুন আমাদের চ্যানেলে জয়েন করছেন বা ভিডিওটা দেখছেন তাদেরকে উদ্দেশ্যে বলি, আমাদের এই দোকান বা এরিয়াটা হচ্ছে ঈশ্বরদী বাজারে চাঁদালি মোড়, এটা পাবনা জেলা। আর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা মাছ ধরার যাবতীয় সরঞ্জাম যা লাগে আপনাদের সব কিছুই পাবেন A to Z। তো এর ভিতরে এটা বাদ দিয়ে আমরা, এর ভিতরে কাটা আছে অল্প স্বল্প মাছ ধরা কাটা। তা এখানে আছে carp rod, carp fishing rod,
12 feet,
12 ফিটের কার্প রড, কারণ 12 ফিটের ব্যাপক চাহিদা রয়েছে এবং এর আগে আমরা আনার সাথে সাথেই দ্রুত এটা ফুরিয়ে গিয়েছিল। এখানে দেখুন কার্প রডের 3 পার্টের কার্প রড। এখানে আপনার একটি প্রোটেকটিভ রিং গাইড রয়েছে, যেটা কার্পের রিং গাইডগুলো অনেক বড় বড় এবং এটা আপনার রিং গাইডটিকে রক্ষা করবে, কারণ এটা চাপ খাওয়ার সম্ভাবনা থাকে অনেক সময় আমাদের লং জার্নিতে। দ্বিতীয় রিং গাইডটাও অনেক বড় এবং মাথার রিং গাইডটা এখান দিয়ে আরাম আপনার বড় বড় স্টপার পার হয়ে যাবে। আর এই রড দিয়ে আপনারা অনায়াসে 200 গ্রাম, 300 গ্রাম, 250 গ্রাম লাড্ডু থ্রো করতে পারবেন। ছোট খেলা বড় খেলা সব রকমই খেলতে পারবেন। আচ্ছা, এই রডটার নাম আমি আপনাদের দেখিয়ে দিই, নাম হচ্ছে carp super snippet, carp super snippet. এটা
12 feet,
3.6 metre,
12 feet 3 part.
অসম্ভব সুন্দর একটা আউটলুক।
থ্রি পার্টের, এখানে থ্রি পার্ট আমরা জোড়া লাগিয়ে এখন দেখাচ্ছি আপনাদের, একেবারে স্ট্রেট, বড় বড় রিং গাইড। দেখুন কতটা সুন্দর ম্যাট ফিনিশিং এবং ওজনে খুবই হালকা, আউটলুকটা খুব সুন্দর। একটু সামনে নিয়ে এসো। চিকন, আপনারা সারাদিন হাতেও রাখতে পারবেন এবং ধরে খুব মজা পাবেন। চিকন, খুবই চিকন রডটি। কার্প রড সাধারণত যেরকম হয় সেরকমই চিকন।
যারা বড় ধরনের লাড্ডু অনেক দূরে খেলতে চান বা বড় বড় জায়গায় যারা মাছ ধরতে চান তারা কিন্তু এই রডটি অবশ্যই নেবেন। বড় সাইজের মাছ ধরার জন্য একবারে উপযোগী একটা রড। আর এটা কিন্তু ফিনিশিং খুব সুন্দর। আর 3 পার্ট 12 ফিট রড, আপনারা একটু মজবুত ধরনের চান তো আপনাদের জন্য এই রডটির কালেকশন। এর আগে যে রডগুলো আমরা নিয়ে আসছিলাম ওগুলো দ্রুত বিক্রি হয়ে গেছে এবং প্রচুর পরিমাণ চাহিদা ছিল আমাদের স্টকে। এবারে কিন্তু খুব কম পরিমাণে আছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিয়ে আপনি রডটি নিতে পারবেন। 12 ফিটের এই 3 পার্ট কার্প রডটি আমাদের কাছে পাবেন মাত্র 3500 টাকা। 3500 টাকায় বর্তমানে ভালো 2 পার্টই পাওয়া যায় না এবং 10 ফিটের রড হয় না। আমরা আপনাদের 12 ফিটের রড নিয়ে এসেছি। এটা দেখেন 4 পাউন্ড কাস্টিং ওয়েট, মানে আপনি বড় সাইজের লাড্ডু 200 গ্রাম পার খেলতে পারবেন। আর রডটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। রডটি কিন্তু স্টকে আমাদের খুবই কম। দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। 500 টাকা অ্যাডভান্স করবেন আর বাকি টাকা মাল পেয়ে টাকা দিয়ে মাল ওঠানোর সুযোগ আছে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনারা হোম ডেলিভারি সার্ভিসে বাসায় বসে মালটি অর্ডার করতে পারবেন।